হরে কৃষ্ণ। সকাল সকাল চলে এসেছি ছাদের উপরে, এসেই তোমাদের দেখালাম আমাদের মন্দিরের ধ্বজা। আর দেখেছো বন্ধুরা, আজকেই কিন্তু ফার্স্ট টাইম এত কুয়াশা পড়েছে, চারিদিকে পুরোই অন্ধকার। আর এখন বাজে কিন্তু সকাল আটটা, আটটার সময়তেও এত পরিমাণে কুয়াশা। তো আমার কাছের ও দূরের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আবারও একটা নতুন কুয়াশা ভিজার সকালে নতুন ভিডিও। তো কেমন লাগবে আর সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো সারাদিন তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা ভালোবেসে দেখ দেখো। আর এই দেখো আমাদের গাঁদা ফুলগুলো দেখেছো কত সুন্দরভাবে ফুটেছে, কড়ি কড়ি দেখে নেওয়া হয়েছিল। তো এবারে কিন্তু ফুলগুলো সব ফুটেও গেছে আর খুব সুন্দর লাগছে। আর আমার না এই গাঁদা ফুলের কালারটা খুব সুন্দর লাগে। তার সাথে আরও কিছু ফুল ফুটে রয়েছে আমাদের এই ছাদ বাগানে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সব থেকে এই শিশির ভেজা দিনে এদেরই কষ্ট বেশি, এদের যদি একটা করে জামা পরানো যেত কত ভালো হতো। আর এই দেখো আগের দিন বলেছিলাম চন্দ্রমল্লিকা ফুল, ওই দেখো দেখেছো কত ফুটে গেছে। তার সাথে তোমাদের একটু আমাদের মন্দির আর তার সাথে আমাদের গোপুসোনাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। আর গোপুসোনারা দেখেছো ঠান্ডার জন্য সব ঠাকুরগুলোই আর কি সোয়েটার পরে নিয়েছে। তো মানুষের যেরকম ঠান্ডা লাগে ওদেরও তো ঠান্ডা লাগে, তাই না? তো তোমরা ঠাকুর দর্শন করো। তো চলো এবার হচ্ছে নিচে যাব।
উপর থেকে নিচে আসলাম আর উপরে দেখতে পেলে কত কুয়াশা পড়েছে। আর এসে এই যে এখানে চা বসিয়ে দিয়েছিলাম, চাটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এবার চাটা ছাঁকা হবে।
চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাছ কিনে নিয়ে আসা হয়েছে, তো ওই গাছগুলো কোথায় রাখা হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো গাছগুলো তো তোমাদের তারপরে আর শেয়ার করাই হয়নি, তোমাদের বলেছিলাম পরের ভিডিওতে। তো পরের ভিডিও বলে অনেক কটা ভিডিও আমার চলে গেছে, কিন্তু গাছগুলো আর শেয়ার করা হয়নি। আর আমি তো ভাত বসিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর ভাগ্নি হচ্ছে আগের দিনকা মানে বাড়ি চলে গেছে, আর ননদ আর ছোটটা আর কি আছে, তো খাবে বলে রান্না চাপালাম। তো এখন বলছে দেওর আবার খেতে বলেছে, তো ওখানেই খাবে, আমার কাছে আজকে আর খাবে না। আর আমাদের পিঠাপুলিগুলো তোমাদের কেমন লাগলো? কাঠের উনুনে পিঠাপুলি বানানো তোমরা খুব ভালোই বলেছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। তো চলো এখন তোমাদেরকে দেখাই গাছগুলো।
না।
এই দেখো বন্ধুরা, এরা কালকে মেলায় গেছিল, তো মেলায় থেকে এই ফুরফুরিটা কিনে এনেছে। হ্যাঁ, ও কিন্তু কাউকে হাতে নিতে দেবে না, কারণ ওকে দেখা যাতে না যায়। কত বুদ্ধি দেখো, এইটুকু বাচ্চার মুখটা কিরকম ভাবে ঢাকা দিয়েছে।
চোখ তুলে দেখো না, এই যে আমি না উড়ালে আর কি। তো যাই হোক, এইটা আমি এখন হচ্ছে ওকে বলেছি, ও বলছে রিক দাদা আমার সাথে কখন খেলবে, আমি বলছি এটা আমাকে যদি উড়াতে না দিস তাহলে আমি কিন্তু খেলতে দেবো না। তো সেই কারণে এটা আমাকে দিয়েছে উড়ানোর জন্য, মানে ওইটুকু ভাগ্নিকেও আমি ব্ল্যাকমেল করে আর কি নিয়েছি। এই দেখো কত, দাঁড়াও দাঁড়াও, দেখো আমাকে।
করো করো।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বাড়িতে কিন্তু এরকম দুই তিনটে বাচ্চা থাকলে বাচ্চাদের সঙ্গে বাচ্চামো ব্যাপারটা কিন্তু খুব ভালোই লাগে, তাই না বলো? তো যাই হোক, চলো এবার তোমাদের গাছটা দেখাই। গাছ দেখাবো বলে গাছটা এখনো পর্যন্ত দেখানো হয়নি।
চলে আসলাম আমি বাড়ির বাইরে। তো এই দেখো কিভাবে আমাদের গাছগুলো তোমাদের চোখে পড়বে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। এই যে গেট খুলেই কিন্তু সামনেই পড়বে, আমার দরজার সামনেই হচ্ছে এই গাছগুলো। আর তার উল্টো সাইড আছে আমার হচ্ছে রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর। তো এই দেখো গাছগুলো কিন্তু এখানে একদম পারফেক্ট লাগে, মানে জায়গা আর কি। এখানে রোদ আর হচ্ছে আলো দুটোই পাবে। রোদ বলতে ডাইরেক্ট যে রোদটা হয় সেটা কিন্তু পাবে না, কিন্তু আমার রান্নাঘরের জানলাটা খোলা রাখলেই খুব সুন্দর মানে এখানটায় রোদ থাকে। আর সারাদিনই বলতে গেলে রোদ থাকে। এখন যেহেতু ছোটো দিনের বেলা সেই কারণে কিন্তু অতটাও থাকে না, কিন্তু গরমের দিনে বেশ ভালোই রোদ থাকে, গাছগুলোর আর কি অসুবিধা হবে না।
ইনডোর প্ল্যানেট নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা ছিল না আগে, তবে একটা গাছ, এই গাছটা এই গাছটা ফার্স্ট আমি কিনেছিলাম। তো এই গাছটা কিনে আমি কোথায় রাখবো সেই রাখার ভাবনা থেকে আমার মনে হলো যে আমার দরজার সামনে গাছটা রাখলে বেশি ভালো লাগবে। তার সঙ্গে স্নেক প্ল্যান্টটা আমাদের বাড়িতে ছিল, এটা লাগানো হয়েছে। আর এই টেবিল কামিন দেখছি এই গাছটা, এই গাছটা কেনা হয়েছিল বইমেলা থেকে। আর বইমেলা থেকে আরেকটা গাছ কিনেছি, সেটা ওই পাশে রাখা আছে। আর সেই হিসাবে আমার এই গাছগুলো এখানে রাখা। আর এখানে বললোই তোমাদের দিদিভাই যে মানে ডাইরেক্ট রোদ পাবে না, কিন্তু মানে এগুলো যদি ইনডোর প্ল্যানেট অত রোদ লাগে না, আর এখানে আলোয় থাকে সবসময়, সেই জন্য গাছগুলো এখানে রেখেছি। তো বন্ধুরা জায়গাটা কেমন হয়েছে অবশ্যই বলবে, মানে ভালো না খারাপ লাগছে এই জায়গাটায় রেখে গাছগুলোকে। আরও কিছু গাছ কেনার ইচ্ছা আছে বন্ধুরা। আর লাস্টে দেখো এই গাছটা আছে, এটা হচ্ছে লাকি বাম্বু, সব থেকে পুরনো গাছ এটাই আমার।
এই দেখো বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছে আমার প্রিয় মাছ ইলিশ মাছ। তো মাছটা ধোয়াও হয়ে গেছে। তো মাছটা হচ্ছে রান্না করব আমার প্রিয় জিনিস দিয়ে, কাঁচা কলা দিয়ে। আর শীতকালে কাঁচা কলা খেতে ভালো লাগে না, আর অনেকদিন পরে কিন্তু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল করছি। এখানে আলু কেটে নিয়েছি, এখানে আদা ছাড়াচ্ছি, আর বাজার থেকে কিনেছে, চলো দেখাই।
শুশুনির শাক নিয়ে এসছে, তো দুটো ভাগে নিয়ে এসছে। আজকে অর্ধেকটা রান্না করব আর কালকে হচ্ছে আর অর্ধেকটা রান্না করব। আর এই শাকটা আমার খেতে খুব ভালো লাগে, নিরামিষ দিনেই বলো আর এমনি দিনেই বলো। আর তার সাথে নিয়ে এসছে একটা খুব সুন্দর ফুলকপি, মানে এই ফার্স্ট টাইম এত সুন্দর ফুলকপি নিয়ে আসলো আমাদের বাড়িতে আর কি। তো দেখতে খুব সুন্দর। তো ফুলকপিটা আজকে রান্না করব না, তো কালকে করব। তো চলো এখন রান্নার জোগাড় করে রান্না করি। এই দেখো বন্ধুরা, মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল তো গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। এই দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে কাঁচা কলাটাও ভেজে নিয়েছি, আর এই দেখো এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে দিয়ে দেবো মশলা। রান্না বান্না করে নিয়ে হাজির। এই দেখো হয়েছে হচ্ছে শুশুনির শাক, ইলিশ মাছের মাথাটা ভাজা, আর তার সাথে তেল, আর এই যে ইলিশ মাছের কাঁচা কলা আলু দিয়ে ঝোল। দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে। বাড়ি চলে যাবি? এই দেখো ননদ বাড়ি চলে যাবে, রেডি হয়ে গেছে। বলা হচ্ছে সকালে যাবা, তাহলে কি মৌসুমি? ও মৌসুমি বাড়ি চলে যাবে। আর একজন বলছে ননদ না মৌসুমি, কি বলবো এই কি কি বলবো বল তোর মাকে? নাম ধরে ডাকলেও আবার বলবো তুমি আমার মাকে নাম বললা কেন, তাই বলবে। যাও, থাকলা না যেখানে, যাও।
দেখো হাই গাইস, ও ননদ চলে যাচ্ছে, তোমরা সবাই দেখো।
না বলো,
না আর বলবো না। ওর নামটা শুনে নিলেন না? ওর নামটা কি বললো? কি বললো বুঝতে পারিনি।
কার নাম? এই দেখো বন্ধুরা, ভাগ্নি গাড়ি ফেলে গেছিল, গাড়িটা কিন্তু নতুন নিয়ে এসছে, এসে এখানেই ভেঙেছে। তো এই ভাঙা গাড়ি না হলেও ও কিন্তু বাড়ি যাবে না। তো চলো গাড়িটা নিয়ে এখন রাস্তায় যাই। আর বোন এখনো মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে, ও টোটো পায়নি, আর গাড়িটা নিতে আর কি মা আসছে, তো মার হাতে দেব। তো চলো, বাচ্চা এরকমই হয়, আমার ছেলেও একটা সময় এরকম করতো, কোথাও গেলে যেটা নিয়ে যেত হাতে করে সেটা না নিয়ে আর কি বাড়ি আসতো না। তো চলো এখন, এই দেখো মা চলে এসছে গাড়িটা নিতে, গাড়ি না হলে ও নাকি বাড়ি যাবে না। না
আমি এখনই নিবো, তা বলছে, কি বলবো।
তো এই দেখো মা আবার দিতে গেল, এখানেই তো টোটো ছিল।
আমার সমস্ত বন্ধুদের জানাই শুভরাত্রি। এখন বাজছে দশটা পঁচিশ। আমি দোকান থেকে এসে ফ্রেশ হয়ে ডিনার করব। আর ওইদিকে ও ঘুমাচ্ছে, ও বলছে ওর ঠান্ডা লেগেছে, তোমরা জানোই তো ও একটা ঠান্ডা লাগার ধাত আছে। আর বলার নাই। চলো তোমাদের দেখাই আমার রাতের জমজমাট ডিনার, সেটা কি আছে। জমজমাট বলার কারণ হচ্ছে দেখো বন্ধুরা, এখানে আছে রুটি, তার সঙ্গে আছে বাঁধাকপির তরকারি, দুটো কলা আছে, মিষ্টি আছে, তার সঙ্গে মা একটা কি বানিয়েছে সেটা আছে, তার সঙ্গে আবার আছে রসমালাই। তো সবকটাই খুব প্রিয় আমার রাতের ডিনার, তো এই জন্য সবাইকে বললাম জমজমাট ডিনার। তো আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি।
তো দেখতে পেলে রাতের ডিনার কি, ডিনারে কি আছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই রাত্রে গেছে, আর ভিডিও করার মতো কিছু নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে জানাই টাটা, বাই বাই।